ভোট গণনা চলছে, কি বলবেন?
ভোট গণনা চলছে, শেষের হাসি আমরা হাসবো।
কিরকম ভোটে জিতবেন আশা করছেন?
দেখো, মার্জিন তো ওইভাবে বলা যায় না, কারণ এর আগে গত 19 সালে একটা বড় মার্জিনে আমরা হেরেছিলাম। সত্যিটা সত্যির মতো বলতে হয়। কিন্তু আজকে 24 সাল, পরিবর্তন হয়েছে অনেক কিছু, এবং বিজেপির যে আগ্রাসী নীতি এবং প্রতিহিংসার রাজনীতি, বাংলার বঞ্চনার বিরুদ্ধে যে রায় বাংলার মানুষ দেবে, সেটা আমাদের পক্ষে আসবে এবং শেষের হাসি আমরাই হাসব।
দাদা, সকাল থেকেই রাতভর প্রচুর বৃষ্টি হয়েছে, সকালবেলাও বৃষ্টির মধ্যেই ভোট গণনা শুরু হলো, এখন রোদ উঠছে, কোথাও কি আপনারা স্বস্তি খুঁজে পাচ্ছেন?
না না, তো সূর্যোদয়ের ব্যাপার তো আছে।
তার সাথে সাথে আপনাদেরও কি তাহলে
ভারতবর্ষের মানুষ এবার নতুন সূর্যোদয় দেখবে, এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটবে। আর বাংলায় তো প্রশ্নই নেই, কারণ এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যদি কেউ লড়াই করে থেকে থাকে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, এরাই মুখ। তাই শেষের হাসি আমরা হাসব, এটুকু বলতে পারি।
কটা সিট পাবেন আশা করছেন?
না, ওইভাবে বলা যায় না, প্রেডিকশন করা যায় না।
আনুমানিক?
10-11টার মধ্যে থাকবে বিজেপি এখানে, বাকি আমরা বলব।
গরম থেকে মুক্তি পেতে ডুয়ার্সের কোথায় যাবেন ভাবছেন? চারিদিকে জঙ্গলে ঘেরা মনোরম পরিবেশে থাকা, খাওয়া এবং ঘোরার সুব্যবস্থা পেতে হলে চলে আসুন কোদাল বস্তি জাঙ্গল কুইন হোমস্টেতে। এখানকার অসাধারণ পরিবেশ আপনাকে যেমন মুগ্ধ করবে, তেমনি ঘরোয়া পরিবেশে খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ব্যালকনিতে বসেই বন্যজন্তু দেখার সুযোগ পাবেন। পরিবার বন্ধুবান্ধব নিয়ে সময় কাটানোর এক অসাধারণ পরিবেশ। এখান থেকেই করতে পারবেন জঙ্গল সাফারি, হাতি সাফারিও। বুকিংয়ের জন্য এখনই যোগাযোগ করুন 8637023055 নম্বরে।